আজকের রেসিপি বেতো শাক রান্না। কীভাবে বেতো শাক রান্না করলে তার স্বাদ ভালো হয়, কখন কোনটা দিতে হয়, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। যে সকল নতুন বন্ধুরা চ্যানেলে এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ করলাম। দেখুন আমার শাক রান্নাটা কত সুন্দর হয়েছে। এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করবেন না। স্কিপ করলে অনেক কিছু জিনিস বাতিল করে যাবে, ঠিকমতো বানাতে পারবেন না। দেখুন আমার শাক রান্নাটা আপনারা না খেলে বুঝতেই পারবেন না যে এতটা টেস্টি হয়। আপনারা দেখছেন Sadiya's kitchen with village food. আমি এখানে একটা কড়া নিয়েছি, ওর মধ্যে জল দেবো, একটু জলটাকে একটু গরম করে নেব। আমি এখানে কিছু চিংড়ি শুটকি মাছ নিয়েছি, এটাকে একটু গরম জল দিয়ে ভিজিয়ে রাখবো 5 মিনিট। দেখুন আমার জলটা গরম হয়ে গেছে, গরম করতে দিয়েছিলাম, এটার মধ্যে ঢেলে দেব। 5 মিনিট ভিজিয়ে রাখবো, এটা নরম হয়ে যাবে। আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দেব। কড়াতে আমি তেল দিয়েছি। এবার আমি একটা আলুকে কেটে নিয়েছিলাম, সেটাকেও দিয়ে দেব। মাঝারি সাইজে দুটো পেঁয়াজকে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দেব। কিছু রসুন থেতলে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। একটু জল দেব, আলুটা সেদ্ধর মতো জল দিলাম, লবণ দিলাম, হলুদ দেব, লঙ্কার গুঁড়ো দিলাম। এবার যে চিংড়ি মাছটাকে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে একটু ধুয়ে দিয়ে দেবো। এই ধুয়ে নিলে কি হয়, বালিটা চলে যায় আর চিংড়ি মাছটাও নরম হয়ে যায় অনেকটা। চিংড়ি মাছটা ধুয়ে দিয়ে দিলাম। এবার এটাকে একটু নেড়ে দেব, চাপা দিয়ে দেব, একটু সেদ্ধ হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন, খুব হাই হিটে দেবেন না। আমি চাপা দিয়ে দিলাম। আমি কিছু বেতো শাক নিয়েছি, এটাকে বেছে নিয়েছিলাম। দেখুন বেতো শাকটা কত সুন্দর, একদম টাটকা, আলু বাগান দিয়ে তুলে নিয়ে আসা হয়েছে। আমি চাপাটা একবার খুলে নিলাম, চাপাটা খুলে নিয়েছি, একবার নেড়ে দেব। আমি আবারও চাপা দিয়ে দিলাম। আমি একবার চাপাটা খুলে নিলাম, আবারও ভালো করে এটাকে কষাতে থাকবো। এই মশলাটা আপনারা যত ভালো করে কষাবেন আপনার তরকারিটা তত টেস্টি হবে। এইভাবে ভালো করে কষিয়ে নেব। দেখুন আমার কত সুন্দর তেল ছেড়ে ছেড়ে দিয়েছে। এইভাবে আপনারা কষাতে থাকবেন। এই কষানোটাই হচ্ছে আসল। এর মধ্যে ধনে গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম, আবারও ভালো করে কষাবো।
আপনারা ততক্ষণ কষাবেন যতক্ষণ না ধনে আর জিরের গন্ধটা চলে যাচ্ছে। এর মধ্যে একটু জল দেব, অল্প একটুখানি জল দিলাম। দেখুন আমার ধনে জিরের গন্ধটা চলে গেছে। এবার ওর মধ্যে শাকটাকেও দিয়ে দেব। এইভাবে আপনারা অবশ্যই একবার বেতো শাক রান্না করে দেখবেন, খুব সুস্বাদু হয়, না খেলে বুঝতেই পারবেন না। শাকটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। নাড়তে নাড়তে শাক থেকে অনেকটাই জল বেরিয়ে যাবে। দেখুন আমার শাকটা নাড়তে নাড়তে কতটা কমে গেছে। দেখুন এইভাবে নাড়তে নাড়তে প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে যাবে। আপনারা এই সময় ভালো করে নাড়বেন, যত ভালো করে কষিয়ে নেবেন তত ভালো সুন্দর শাক দেখে গন্ধ চলে যাবে, তরকারিটাও টেস্টি হবে। না খেলে আপনারা বুঝতেই পারবেন না এই বেতো শাক রান্নাটা এত টেস্টি হয়। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। যে সকল নতুন বন্ধুরা চ্যানেলে এসেছেন প্লিজ অনুরোধ করলাম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ জাগায়। দেখুন আমার শাক থেকে গন্ধটা চলে গেছে। আমি এইভাবে শাক দিয়ে 5 মিনিট কষিয়ে নিয়েছি। আপনারাও একটু কষিয়ে নেবেন, কষিয়ে দেখবেন, একটু শুঁকে দেখবেন যে শাক থেকে শাকের গন্ধটা চলে গেছে কিনা। এভাবে একটু কষিয়ে ভালো করে দেখে নেবেন। দেখুন আমি ভালো করে কষিয়ে নিয়েছি, কত সুন্দরভাবে কষানো হয়েছে দেখুন। এবার ওর মধ্যে একটু জল দেব, অল্প করে জল দেব শাকটা সেদ্ধর মতো। একবার ভালো করে নেড়ে দেব। দেখুন আমার দেখতে কত সুন্দর হয়েছে। দেখুন, না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। এইভাবে অবশ্যই একবার বানিয়ে ট্রাই করে দেখবেন। আর একটুখানি জল দিয়ে দিলাম, এই এতটুকু জল দিয়েছি দেখুন, এই অল্প জল দিয়েছি, এটি আমার শাকটা সেদ্ধ হয়ে যাবে। আলু 70% আলু সেদ্ধ হয়ে গেছে। চাপা দিয়ে দেব। আমি একবার চাপাটা খুলে নিলাম, তারপরে উল্টে দেব। এই সময় আপনারা লবণটাকেও চেক করে নেবেন। আমি একটু লবণটাকে চেক করে নেব। আমার লবণটা পারফেক্টই আছে। একবার নেড়ে দিলাম, এবার একবার চাপা দিয়ে দেবো। আলুগুলোকে একটু একটু ভেঙে ভেঙে দেবো।
চাপা দিয়ে দিলাম। আমি আবার একবার চাপাটাকে খুলে নিলাম। আমার শাকটা হয়ে এসেছে, শাকটা আমার হয়েই গেছে, সমস্ত জল শুকিয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখুন শাক রান্নাটা দেখুন কত সুন্দর হয়েছে। এই শাক রান্নাটা আপনারা না খেলে বুঝতেই পারবেন না। আমারই এখন খেতে ইচ্ছা করছে, এত সুন্দর হয়েছে। যেহেতু আমি রান্না করছি, খাবো না। নামিয়ে নিলাম।